ফেরত পাঠানো হয়েছে সেন্ট মার্টিনে আসা রোহিঙ্গাদের। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতের মধ্যে মংডু ছেড়ে পালানোর সময় সেখানকার একটি ইঞ্জিন চালিত নৌকা কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপে এসে ভিড়েছে। নৌকাটিতে ৩৩ জন লোক ছিল। তাদের ৩১ জন মংডু এলাকার রোহিঙ্গা, একজন মিয়ানমারের সেনা সদস্য এবং অন্যজন বর্ডার গার্ড পুলিশ সদস্য। গতকাল শুক্রবার ভোরে মিয়ানমারের নৌকাটি সেন্ট মার্টিন দ্বীপে ফিরলে দায়িত্বরত বিজিবি নিজেদের হেফাজতে রাখে। পরে গতকাল বিকেল ৪:৪৫টার দিকে একই নৌকায় তাদের মিয়ানমারে ফেরত পাঠানো হয়। কোটা বাতিলের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধ করেছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার সকাল ১০:৩০টায় শহরের আশেকপুর বাইপাস এলাকায় অবস্থান নিয়ে এই কর্মসূচি শুরু করেন তারা। এ সময় মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে দুই পাশেই দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। ফলে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ যাত্রীরা। গাইবান্ধায় পানিবন্দি ৫০ হাজার মানুষ। গাইবান্ধায় নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। পানির প্রবল স্রোতে রাতে গাইবান্ধার সদর ও ফুলছড়ি উপজেলার অন্তত ১৫০টি বাড়িঘর বিধ্বস্ত হয়েছে। অস্বাভাবিক পানি বৃদ্ধির কারণে ব্রহ্মপুত্র বন্যা নিয়ন্ত্রণ বাঁধের বাইরে সুন্দরগঞ্জ, ফুলছড়ি, সাঘাটা ও সদর উপজেলার ২৭টি ইউনিয়নের অন্তত ৫০ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সেখানে দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাদ্য সংকট। তলিয়ে গেছে বিস্তীর্ণ এলাকার পাট, বাদাম ও শাকসবজি সহ বিভিন্ন ফসল। যুক্তরাজ্যের নির্বাচন বিপুল জয়েও অস্বস্তির ছাপ। যুক্তরাজ্যের আক্ষরিক অর্থেই ইতিহাস গড়া নির্বাচনে লেবার পার্টির পঞ্চম প্রধানমন্ত্রী হিসাবে অভিষিক্ত হয়েছেন কিয়ার স্টারমার। এই নির্বাচনে নতুন ইতিহাস তৈরি হয়েছে এ কারণে যে দেশটিতে সর্বাধিক সময় সরকার পরিচালনা করা দল কনজারভেটিভ পার্টি প্রায় ১০০ বছরের মধ্যে সবচেয়ে বড় বিপর্যয়ের মুখে পড়েছে। তবে নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ বেশ কিছুটা কম হওয়ায় বিজয়েও লেবার পার্টির প্রাপ্ত ভোটের হার স্বস্তিদায়ক হয়নি। ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। দ্বিতীয় দফায় অনুষ্ঠিত ভোটে কট্টরপন্থী সাইদ জালিলিকে হারিয়েছেন তিনি। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ৩ কোটির বেশি ভোট গণনা হয়েছে। এর মধ্যে মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন ১ কোটি ৬০ লাখের বেশি ভোট।
যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শেষে দোহা ত্যাগ করলেন ইসরায়েলি গোয়েন্দা প্রধান। গাজায় যুদ্ধবিরতি ও বন্দী মুক্তি নিয়ে কাতারের মধ্যস্থকারীদের সাথে আলোচনা শেষে দোহা ত্যাগ করেছেন ইসরায়েলের গোয়েন্দা প্রধান ডেভিড বার্নিয়া। দেশের ইতিহাসে প্রথম নারী অর্থমন্ত্রী পেল যুক্তরাজ্য। তার নাম র্যাচেল রিভস। জাতীয় নির্বাচনে লেবার পার্টির নিরঙ্কুশ জয়ের পর শুক্রবার যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নেন দলটির নেতা কিয়ার স্টারমার। এরপর তিনি অর্থমন্ত্রী হিসাবে র্যাচেল রিভসের নাম ঘোষণা করেন। এর মধ্য দিয়ে দেশটির ইতিহাসে প্রথম নারী অর্থমন্ত্রী হলেন তিনি। এরপর তিনি অর্থমন্ত্রী হিসেবে র্যাচেল রিভসের নাম ঘোষণা করেন। এর মধ্য দিয়ে দেশটির ইতিহাসে প্রথম নারী অর্থমন্ত্রী হলেন তিনি। খেলতে খেলতেই যেভাবে জীবনের বোর্ড থেকে বিদায় নেন জিয়া। শুক্রবার বিকেল ৩টায় শুরু হয়েছিল রাজীব জিয়ার ম্যাচ। ৫:৪৫টার দিকে চেয়ার থেকে লুটিয়ে পড়ার পর প্রবল চেষ্টাতেও আর ফেরানো যায়নি দেশটির ইতিহাসের দ্বিতীয় এই গ্র্যান্ড মাস্টারকে। মাত্র ৫০ বছর বয়সেই একই সঙ্গে ভালোবাসার দাবা ও জীবনের বোর্ড থেকে চিরবিদায় নেন তিনি। শুক্রবার বিকেল ৩টায় শুরু হয়েছিল রাজীব জিয়ার ম্যাচ। ৫:৪৫টার দিকে চেয়ার থেকে লুটিয়ে পড়ার পর প্রবল চেষ্টাতেও আর ফেরানো যায়নি দেশের ইতিহাসের দ্বিতীয় এই গ্র্যান্ড মাস্টারকে। ব্রাজিল উরুগুয়ের ম্যাচে ৩ রেফারি আর্জেন্টিনার। কোপা আমেরিকার শেষ আটের লড়াইয়ে উরুগুয়ের মুখোমুখি হচ্ছে ব্রাজিল। এর আগে ম্যাচটির অফিসিয়ালদের নাম প্রকাশ করেছে কনমেবল, যার মধ্যে মূল রেফারি সহ ৩ জনই আর্জেন্টাইন। রবিবার বাংলাদেশ সময় সকাল ৭টায় সেমিফাইনালে ওঠার লড়াইয়ে মুখোমুখি হবে দুই দল। অ্যালেজিয়ান স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য ম্যাচটিতে মূল রেফারি হিসেবে থাকছেন আর্জেন্টিনার দারিও হেরেরা। তার সহকারী হিসেবে থাকবেন আর্জেন্টিনার হুয়ান বেলাত্তি ও ক্রিস্টিয়ান নাভারো। এক ছবিতে পার্থ শাওন। কয়েক দশকের সঙ্গীত জীবন পার্থ বড়ুয়ার। এই সময়টায় গানে গানে শ্রোতাদের মাতিয়ে চলছেন তিনি। হঠাৎ হঠাৎ তাকে অভিনয়ে পাওয়া যায়। নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও অভিনয় করে প্রশংসিত হয়েছেন তিনি। সর্বশেষ তিনি অভিনয় করেন মেড ইন চিটাগাং ছবিতে। ২ বছর পর আবারও চলচ্চিত্রের শুটিং শুরু করলেন পার্থ বড়ুয়া। ছবির নাম নীল জোছনা। এদিকে একই চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে ১.৫ দশকের বিরতি ভাঙলেন মেহের আফরোজ শাওন। পুরান ঢাকার বিভিন্ন লোকেশনে কয়েকদিন ধরে ছবিটির শুটিং চলছে।